আসসালামু আলাইকুম। ভিডিও দেখে অনেক ভাইয়েরাই ফোন করেন, ভাই জুলাই অভ্যুত্থানে যে আহত হয়েছি এর জন্য কি কি কাগজপত্র লাগবে। এখন দেখুন, আন্দোলনের আট নয় মাস পরেও ভাইয়েরা ফোন করে অনেকেই, তার মানে তারা কিন্তু এই অভ্যুত্থানে যে আহত হয়েছে তাদের কাগজপত্রও আছে অথবা কিছু কাগজপত্র কম আছে। বিভিন্ন সমস্যার কারণে অনেক ভাইয়েরাই এই অভ্যুত্থানে আহতের তালিকায় নাম উঠাতে পারেননি। সেই সকল ভাই বোনদের জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আসলে নিজের অভিজ্ঞতা থেকে বলবো, আমি যেহেতু এই জুলাই ফাউন্ডেশনের সাথে যুক্ত নই, তারপরও একজন আহত যোদ্ধা হিসাবে আর একজন ভাইয়ের জন্য, মানে আপনাদের জন্য আমি মাঝে মধ্যে কিছু ভিডিও তৈরি করি। তো আজকে আমি আপনাদেরকে বলবো, আসলে জুলাই অভ্যুত্থানে যে আমরা আহত হয়েছি আর এই আহতের তালিকায় নাম উঠাতে হলে কি কি কাগজপত্র দরকার সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু এখনও এই আহতের তালিকা জমা নিচ্ছে বা জমা দেওয়া যাচ্ছে, আবার অনেকেই বলছে ভাই, বলছে এখন সময় চলে গেছে আর জমা নেওয়া হচ্ছে না, আবার চেষ্টা করলে দেখা যায় কি জমাও নিচ্ছে। তো প্রথমেই বলে রাখি, শুধু যে উপজেলা বা আপনার ডিসি অফিসে গেলেই বা সমন্বয়কদের সাথে কথা বললেই হবে, বিষয়টা কিন্তু এমনও নয়। এটাও ঠিক, সমন্বয়ক যে আহতের দায়িত্বে আছে অবশ্যই তার সাথে কথা বলতে হবে, আর তার মাধ্যমে এটা উপজেলা বা ডিসি অফিসে কাগজপত্রগুলো জমা দিতে হবে। আর কি কি কাগজপত্র জমা দিতে হবে আমি অবশ্যই বলছি, কারণ আমি এই কাগজপত্রগুলো নিয়েই আজকে আপনাদের সামনে বসেছি। আবার শুধু সিভিল সার্জন অফিসে গেলেও কিন্তু অনেক সময় কি হয়, আপনার কাগজপত্র যদি ঠিক থাকে সেখান থেকেও আপনার এমআইএসে নামটা উঠিয়ে দিতে পারে। এমআইএসে কিন্তু অবশ্যই নামটা থাকতে হবে, তা না হলে কিন্তু জুলাই ফাউন্ডেশনে গিয়ে কোনো লাভ হবে না। আর এমআইএসে নাম উঠাতে হলে অবশ্যই আপনার এই কাগজপত্রগুলো থাকতে হবে, মানে আপনি যে হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছিলেন তার একটা ছাড়পত্র অবশ্যই থাকতে হবে, অথবা ভর্তি ফর্ম। আর ডাক্তার যে আপনাকে ব্যবস্থাপত্রটি দিয়েছিল, মানে যেটাতে আপনার ঔষধের নাম লেখা থাকে, তারপর আপনি কি কি পরীক্ষা নিরীক্ষা মানে ইসিজি বা এই জাতীয় টেস্ট লেখা থাকে, সেই রকম একটা প্রেসক্রিপশন অবশ্যই থাকতে হবে। আর টেস্টের কাগজপত্রও থাকা জরুরি। অবশ্য অনেক ভাইয়েরাই এমন আছেন যে হাসপাতালে ভর্তি হওয়ার পর কিন্তু তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের কাছে টেস্টের কাগজ নাও থাকতে পারে, মানে পরীক্ষা নিরীক্ষার কাগজ তাদের কাছে নাও থাকতে পারে, কারণ তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা তখন করতে দেয়নি। এমন ভাইদের সাথেও আমার কথা হয়েছে। তো এক্ষেত্রে সমস্ত কাগজপত্রই যে আপনার লাগবে তাও না, মানে আপনার হয়তো টেস্টের কাগজ নেই, কিন্তু ডাক্তারের ছাড়পত্র বা এই প্রেসক্রিপশন এগুলি আছে। তো আপনার এই যে তিনটা কাগজের কথা বললাম, মানে ডাক্তারের ভর্তি ফর্ম, মানে হাসপাতালে ভর্তির যে একটা ছোট্ট বই ধরনের, অথবা ছাড়পত্র, আর ব্যবস্থাপনাপত্র মানে প্রেসক্রিপশন, আর টেস্টের কিছু কাগজপত্র। যদি টেস্টের কাগজপত্র নাও থাকে, ওই সমস্যার কারণে বললাম, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু টেস্ট করতে পারেনি তখন, এজন্য অনেকেই করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু হয়তো সমস্যা হবে না। এই কাগজগুলি অবশ্যই আপনি কি করবেন, অরিজিনাল থেকে স্ক্যান করবেন। প্রথমে স্ক্যান করবেন, দুই বা তিন কপি স্ক্যান করবেন, আর আপনার যে দুইটা অথবা তার বেশি হতে পারে, দুইটা সাধারণত উপজেলা থেকে আবেদনের জন্য পূরণের জন্য দুইটা ফর্ম আপনাকে দেবে, একটাতে আপনার নাম ঠিকানা যাবতীয় বিষয়, আর একটাতে আপনার জবানবন্দি। এরপর আপনার যে ডাক্তারি যে কাগজপত্রগুলো আর এই কাগজপত্র দুইটা, মানে দুইটা ফর্ম আর ডাক্তারি কাগজপত্রগুলো স্ক্যান করবেন, অবশ্যই স্ক্যান করে নেবেন আর অরিজিনাল কপিটা নিজের কাছে রেখে দেবেন। তো তারপর সমন্বয়কের সাথে যোগাযোগ করবেন, সমন্বয়ক হয়তো বলবে একটা আপনি উপজেলাতে দেন আর একটা ডিসি অফিসে দেন। তারপর সমন্বয়কেরা বা ডিসি অফিস থেকে সেখানে আপনার মিটিং করার পর সিভিল সার্জন অফিসে তারা কিন্তু পাঠিয়ে দেয়। আর মনে রাখবেন, সিভিল সার্জন অফিস থেকে কিন্তু আপনার এমআইএস এর নামটা উঠায়, আর এমআইএস এর নাম না থাকলে কিন্তু কোনো লাভ নেই। এমআইএস অবশ্যই নামটা উঠাতে হবে, এই জন্য আপনাকে এই কাজগুলো করতে হবে। অথবা আপনি যদি সরাসরি সিভিল সার্জন অফিসেও জমা দিতে পারেন, বিশেষ করে ঢাকা শহরের ক্ষেত্রে আমি যতদূর জানি তাতে সরাসরি আপনি সিভিল সার্জন অফিসেও কিন্তু জমা দিতে পারেন। আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই সেখানেও জমা নেবে। তবে আপনার যে আহতের ক্ষত চিহ্নের যে ছবি, অবশ্যই ছবিগুলো কিন্তু থাকতে হবে, অথবা আন্দোলনের যে ভিডিও বা ছবি এগুলিও অবশ্যই দরকার। তবে ওই সময়ের ভিডিও বা ছবি যদি নাও থাকে তাহলে কিন্তু ক্ষত স্থানের ছবি অবশ্যই এর সাথে একটি বা দুইটি এভাবে আপনি অ্যাড করে নিয়ে তারপরে জমা দিতে হবে। ওকে, তো এখানে কাগজপত্রের যে বিষয়টি আমি আবারও পরিষ্কার করে দিচ্ছি, তা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন বা ব্যবস্থাপত্র আর ছাড়পত্র অথবা ভর্তির ফর্ম সত্যায়িত কপি, আপনার নিজের এনআইডি কার্ডের ফটোকপি, পিতামাতা, স্ত্রী, যাই হোক সেখানে লেখা আছে। আর দুইটা ফর্ম আপনাকে দেবে, বললাম উপজেলা থেকে যদি আপনি নেন তাহলে দুইটা ফর্ম দেবে। আর সিভিল সার্জন অফিস থেকে যদি আপনি করতে পারেন সেখানটা সেখানকার সিস্টেমটা অবশ্যই একটু ভিন্ন আছে, সেটাও জেনে নেবেন। তো এই কাগজপত্রগুলো নিয়ে আপনি অবশ্যই কম্পিউটারের দোকান থেকে সেটা পূরণ করে নেবেন, সেখানে যাবতীয় কাজ আপনি বুঝতে পারবেন। কিন্তু মূল কাজ হচ্ছে, মূল কাগজপত্র কিন্তু আপনার তিনটা, যেটা বললাম আর সেটা হচ্ছে এক নাম্বার ভর্তি ফর্ম অথবা ছাড়পত্র, দুই হচ্ছে আপনার ডাক্তারের প্রেসক্রিপশন, আর তিন নাম্বার হচ্ছে টেস্টের কাগজপত্র, মানে পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র। তো এই তিনটা কাগজ কিন্তু আসল কাগজ, এটা মনে রাখতে হবে। আর এই তিনটা কাগজ যদি আপনার থাকে, আন্দোলনের সময় ছবি ভিডিও যদি থাকে ভালো, আর না হলে আপনার ক্ষতস্থানের ছবি, যেহেতু এখন সবার কাছেই ফোন আছে, অবশ্যই ক্ষতস্থানের ছবি সাধারণত আছে সবারই, এটা লাগবে। আর বাকিটা আপনি বুঝে নেবেন। আর যত দ্রুত সম্ভব, যেহেতু আট নয় মাস পেরিয়ে গেছে, যত দ্রুত সম্ভব এটা জমা দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। আর অবশ্যই সমন্বয়কের সাথে কিন্তু কথা বলতে হবে, তাহলে বিষয়টা কি হয় খুব সহজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।